আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, আশা করি সকলেই সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ও আপনাদের দোয়ায় আমিও সুস্থ আছি, ভালো আছি। তো চলে এলাম অনেক দিন পরে একটা ব্লগ ভিডিও নিয়ে, প্রায় 8-9 দিন পরে। আমার প্রিয় আপু ভাইয়ারা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো এই কয়েকদিন অনেক ব্যস্ততা, সব কিছু মিলিয়েই ভিডিওটা দিতে পারিনি। কারেন্টের সমস্যা, এত লোডশেডিং হচ্ছে, যেহেতু আমার ওয়াইফাই, তো সেই জন্য আসলে মোবাইলে নেট নেই, সেই জন্যই একই অবস্থা হচ্ছে। কারেন্ট না থাকলে আর লোড দিতে পারছি না। তো যাই হোক, এই তো সকালে নাস্তা করে চলে এসেছি। আমার যে বাড়ি করছি, নতুন বাড়ি, আগের বাড়িটা তো এখন আর নেই। তো এই তো সেটাই আপনাদের সাথে একটু শেয়ার করে দিলাম। এখানে এসেছি, এই পর্যন্ত কাজটা হয়েছে। তো এখানে আমার বেডরুম দুইটা, একটা গেস্ট রুম, একটা ড্রয়িং রুম আর তিনটা বাথরুম। আসলে সব কিছু করতে হয় ভবিষ্যৎ পরিকল্পনা করে, সেই জন্যই তিনটা বাথরুম দিলাম। কেননা ছেলে বড় হচ্ছে, ভবিষ্যতে যদি বিয়ে শাদী করে তো ওরও তো এক্সট্রা লাগবে, সেজন্য একটা দিছি, আমাদের একটা, আর একটা কমন বাথরুম, আর ওই পাশে একটু বারান্দা আর একটা কিচেন। এই তো আমার ঘরে সর্বশেষ পরিস্থিতি এ পর্যন্ত হয়েছে। এখন কিছুদিন এটা ভিজিয়ে তারপরে বালু ফেলে তারপরে কাজ ধরতে হবে, সেই জন্য আজকে কাজ শেষ, আপাতত কয়েকদিন কাজটা স্থগিত থাকবে। তো এর জন্য আমি একটু সময় পেয়ে গেলাম। এর মধ্যে অনেক ঘোরাঘুরি দৌড়াদৌড়িও হয়ে গেছে। তো এত ব্যস্ততার মাঝেও একটু একটু করে সব কিছু ধরে রেখেছি, সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। তো আজকে আমার বাড়িটাও শেয়ার করে দিলাম। তো আপনারা যারা ভিডিওটা দেখতে দেখতে এ পর্যায়ে চলে এসেছেন, প্লিজ একটা লাইক করে কন্টিনিউ করবেন। আর আপনারা যারা আজকে আমার চ্যানেলটি নতুন ভিজিট করছেন, দেখতে থাকেন, দেখতে দেখতে কোনো জায়গা কোনো অংশ যদি ভালো লেগে যায় প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন, আমার পাশেই থেকে যাবেন। তো এই তো এদিকে যেহেতু একদম শহর না, কিন্তু এক পৌরসভার মধ্যে, তারপরেও একটু স্থানীয় লোকেরা থাকে গ্রামের মতোই সবাই, এই তো সেজন্য এক জায়গায় এসে জড়ো হয়েছে, ঘরের কাজ দেখছে। আর এই তো এই পাশে একটা নারিকেল গাছ কেটে ফেলে রেখেছিল আর কি, যাদের জমি ছিল তাদের গাছ, তো সেই জন্য এই তো সবাই মিলে সরিয়ে দিচ্ছে। অনেক দিন যাবতই বলছে সরানোর জন্য, তা সরাচ্ছিল না। আজকে যেহেতু এই পাশে আমার ঘরের কাজ শেষ, আর এই পাশে আমি একটু উঠান রেখে তারপরে রান্নাঘর, তারপরে কবুতরের ঘর, আর ছোট্ট করে একটা ঘর দিব, মানে বাড়তি জিনিসপাতি স্টোর রুমের মতো, ধান চাল, তারপরে যা যা প্রয়োজনীয় জিনিস যেগুলো ঘরে রাখাও যায় না সেগুলো রাখবো। সেই জন্য এই পাশে তো গাছটা সরাতে যাচ্ছে, কিন্তু সরাতে পারছে না। তো সবাইকে ডেকে এনে দেখেন কতগুলো লোক ধরে তারপরে কিন্তু সরাচ্ছে। আর এটা কিন্তু কোনো শক্তি দিয়ে সরানো সম্ভব না, এজন্য এই তো নিচে দুই পাশ থেকে বাঁশগুলো দিয়ে দিচ্ছে। আর এখন যদি পিছন থেকে টান দেয় আর সামনে থেকে ধাক্কা দেয় তো সে তাহলে গড়গড়িয়ে চলে যাবে। তো আগে এমনি নেওয়ার চেষ্টা করলো, কিন্তু এখন আবার দড়ি দিয়ে বান দিতেছে যে দড়ি ধরে টানবে। আর যে ছেলেটা এই তো দড়ি ধরে বান দিল, সেই ছেলেটার অনেক নাকি শক্তি, প্রচুর শক্তি, এই গাছ নাকি একাই উঁচা করতে পারবে। আর হ্যাঁ, এটা কিন্তু কোনো মানে মুখের কথা না, কথার কথা না, বাস্তব কথা। দেখলে কিন্তু মনে হয় না এর শরীরে এত শক্তি, কিন্তু বলতেছে এত মানুষ থাকতে আমি কেন একা কষ্ট করব, সেজন্য তো সবাইকে নিয়ে হালকা শক্তি খাটিয়ে কাজটা করতেছে। আর গ্রামে থাকা এটাই একটা মজা। দেখলেন তো একটা কাজ করতে গেলে কতগুলো লোক এসেছে, সবাই এসে দাঁড়িয়ে আছে, হাতে হাত দিয়ে কাঁধে কাঁধ রেখে সব কাজ একটু একটু করে করে দিচ্ছে। এটাই আসলে গ্রামের মজা। আর শহরে থাকলে কি হয়, মানে কেউ কাউকে দেখে না, কেউ কাউকে সাহায্য করে না, একা একাই থাকতে হয়। আমার আগের থেকেই শহরটা তেমন ভালো লাগে না, গ্রামটাই ভালো লাগে। যেহেতু গ্রামের মেয়ে, গ্রামে বড় হয়েছি, কিন্তু বিয়ের পর প্রায় 12-13 বছর আমি শহরেই থেকেছি, মানে এখনও বর্তমানে থাকছি। কিন্তু এই তো একাকিত্বের জীবন, এটা একটুও ভালো লাগে না। অনেক সময় একা থাকতে থাকতে কেমন যেন হাঁপিয়ে যায়। তো যাই হোক, এই তো সবাই মিলে কাজটা করে ফেললো। এখন এই উঠান, তারপর ওই পাশে রান্নাঘর, এগুলো দিয়ে দিব। আর এই তো দেখতে পাচ্ছেন সবাই মিলে দাঁড়িয়ে দেখছে, আড্ডা দিচ্ছে, এটাই একটু মজা। তো যাই হোক, এই তো পরে আমি বাড়িতে চলে এসেছি, মানে বাসায় চলে এসেছি। এসে লাউ দিয়ে আর পাঙ্গাস দিয়ে রান্না করছি। আসলে কি জানেন তো, গ্রামে যেমন অনেকেই বলে গীবত, পরচর্চা, পরনিন্দা, এর কথাও বলে ওর কথাও বলে, এটাও ঠিক আছে। আবার দেখা যায় যে কোনো বিপদ আপদ হলে গ্রামের মানুষ কিন্তু বসে থাকে না, সবাই এসে ঝাঁপিয়ে পড়ে, কিন্তু শহরে তা না। একটা মানুষ যদি ঘরে অসুস্থ হয়ে কিংবা মরে পড়েও থাকে, পাশের বাসার মানুষটা সেটা জানে না। এটাই হলো শহরের অসুবিধা। আসলে গ্রাম শহর বলতে কোনো কথা নেই।
এক এক জায়গায় এক এক সুবিধা, এক এক জায়গায় এক এক অসুবিধা, সব কিছু আমাদের মানিয়ে গুছিয়ে চলতে হবে। আর এটা যার যার একটা মানে পছন্দের একটা ব্যাপার, কেউ হয়তো বা গ্রাম পছন্দ করে, কেউ শহর। তো যাই হোক, আমার কিন্তু বেশিরভাগটা গ্রামটাই পছন্দ হয়। শহরে বন্ধ ঘরে বন্ধভাবে থাকতে আমার একদমই ভালো লাগে না।